ফের গঙ্গার ভাঙনের আতঙ্কে মুর্শিদাবাদ শামসেরগঞ্জে। সোমবার রাত থেকেই ভাঙনের কবলে শামসেরগঞ্জের প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুর গ্রাম। ইতিমধ্যে মাটির বাঁধ ভাঙতে শুরু করেছে। ফাটল ধরার পাশাপাশি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে ৫০ মিটার জমি, তলিয়ে গিয়েছে একটি শৌচালয়। যে কোনো মুহূর্তে বাড়িঘর তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে এলাকা ছেড়ে পালাচ্ছেন গ্রামবাসীরা। বাড়ির যাবতীয় আসবাবপত্র সরিয়ে নিয়ে অন্যত্র চেয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। ভাঙনের কবলে পড়েছে প্রায় ৩০টিরও বেশি বাড়ি এবং এদিকে লাগাতার একের পর এক বিভিন্ন গ্রাম গঙ্গার গ্রাসে তলিয়ে যেতে থাকায় কার্যত ক্ষোভ লক্ষ্য করা গিয়েছে গ্রামবাসীর মধ্যে। ভাঙন প্রতিরোধে সরকারকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
মানুষ। আসছি আসছি, 8টা তো বলতে।
দেখছি, ঠিক আছে, পরে দেখছি আপনাকে। আর তুই ফেটে আসবি কে? কলটা বেরিয়ে যাবে। সন্ধ্যা 7টা থেকে।
সন্ধ্যা 7টা থেকে ভাঙছে।
হ্যাঁ,
কতগুলো বাড়ি আপনারা সরাচ্ছেন এখান থেকে?
এখান থেকে আমরা মোটামুটি 6-7 ঘর আছি, প্রায় 7 ঘর মতো। হ্যাঁ, প্রত্যেকেরই, সবারই যা আছে সবাই টানছে।
প্রত্যেকের বাড়ি ভাঙছে?
একটা জানের ভয় আছে তো সবারই। এইভাবে নদী কাটছে, একদম 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে নদী ছিল, সে নদী আস্তে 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 একদম বাড়ির পাঁজরে চলে এসছে। কাল সন্ধ্যে 7টা থেকে ভাঙছে, এখন অবধি শুধু মেম্বার এসছে, বাকি কেউ আসেনি এখানে। কোনো প্রশাসন নেই, কারো কোনো সুরক্ষা নেই এখানে।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন সব নিয়ে যে সাইডে রাখছি, স্কুলে গিয়ে থাকতে হবে, নাহলে কোথাও গিয়ে রাস্তায় থাকতে হবে, তাছাড়া উপায় নেই।
আচ্ছা, নামগুলো কার কার বাড়ি পড়ছে এখানে?
এখানে আমার পড়ছে আমার গোকুল রবিদাস, তারপরে আমার ভাই মিথুন রবিদাস, তারপরে আমার একটা বোন থাকে এখানে অঞ্জলি রবিদাস, তারপরে মদন, ডাক্তার মদনের বাড়ি পড়ছে, তার ভাই তপনের বাড়ি পড়ছে, আর একটা পড়ছে আপনার মোহন রবিদাসের বাড়ি, এগুলো পড়ছে। আর বোনের বাড়ি আরতি রবিদাসের বাড়ি, এদের সবারই প্রায় সাত ঘর মতো এখানে পড়ছে। আরও তো পিছনে আছে, ওরা সব মাসুদ শেখ, আর আমার পিছনে আছে ওইগুলা এখনও কাটেনি, কিন্তু কাটতে লেগেছে, ওগুলো কিছুই থাকবে না যে হারে কাটছে।
আপনার নাম?
আমার নাম গোকুল রবিদাস।
আর এই জায়গাটার নাম?
এই এটা লোহরপুর।